নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অপরূপা আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব কোজাগরী লক্ষ্মী পূজো। দুর্গাপুজোর আনন্দ শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই ঘরে ঘরে বাজে মা লক্ষ্মীর আরাধনার ধ্বনি। কবে, কিভাবে এবং কেন এই পুজো করা হয়, চলুন জেনে নিই বিস্তারিত। লক্ষ্মী পুজো হল ধন সম্পদ, সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর আরাধনা। বাংলায় দুর্গাপুজোর পরেই এই পুজো হয়। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে, যা Sharad Purnima নামেও পরিচিত, পালন করা হয় কোজাগরী লক্ষ্মী পূজো। কোজাগরী শব্দের অর্থ কে জেগে আছো। বিশ্বাস করা হয় এই রাতে দেবী লক্ষ্মী স্বয়ং মর্তে নেমে আসেন এবং ঘরে ঘরে খোঁজ নেন কে জেগে আছেন ও তার আরাধনা করছেন। তাই এই রাতে ভক্তরা নির্ঘুম থেকে পুজো করেন। এবছর আশ্বিন মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ছয়ই অক্টোবর সকাল এগারোটা চব্বিশ মিনিটে এবং শেষ হবে সাতই অক্টোবর সকাল নটা তেত্রিশ মিনিটে। মূল পুজোর সময় হল ছয়ই অক্টোবর সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত এগারোটা পর্যন্ত। মা লক্ষ্মীকে বলা হয় চঞ্চলা, অর্থাৎ তিনি স্থির থাকেন না। তাই ভক্তরা বিশ্বাস করেন পুজোর রাতে জেগে থেকে ভক্তি সহকারে আরাধনা করলে দেবী ঘরে প্রবেশ করেন ও স্থায়ী হন। প্রচলিত বিশ্বাস আছে, যেদিন ভক্তরা মন থেকে পুজো করেন সেদিন তাদের ঘর ধনসম্পদে পূর্ণ হয়। কোজাগরী লক্ষ্মী পুজোর বিশেষ মন্ত্র হল
ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাত্তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রিয় পদ্মাধারিণী। দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য যঃ পঠেৎ স্থিরা লক্ষ্মী ভবেস্তস্য পুত্র দারাদিভিঃ সহ।
কোজাগরী লক্ষ্মী পূজো কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাংলার সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। মা লক্ষ্মীর কৃপায় সবার ঘর ভরে উঠুক সুখ, সমৃদ্ধি ও শান্তিতে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।